আবারও চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা হাতিরঝিল ওয়াটার ট্যাক্সিতে ভ্রমণ করব। আর ওয়াটার ট্যাক্সিতে ভ্রমণ করার জন্য প্রথমে আমরা দুইটা টিকিট কাটলাম, জন প্রতি পঁচিশ টাকা, দুইটা টিকিট পঞ্চাশ টাকা। আমরা যাব এফডিসি থেকে যাব গুলশান গুদারাঘাটে। তো দেখতেছেন সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, আর আমরা অপেক্ষা করলাম ওয়াটার ট্যাক্সির জন্য। তো ওয়াটার ট্যাক্সি চলে এসেছে, আমরা সবাই এখন ওয়াটার ট্যাক্সিতে উঠবো।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আমার সাথে আজকে আছে ভাইয়ের শালা, নাম মুনাব্বির। আমাদের গন্তব্য এফডিসি। কনকনে ঠান্ডার মধ্যে চলছি ওয়াটার ট্যাক্সিতে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পুলিশ প্লাজা থেকে এফডিসির দূরত্ব খুবই কম, আমরা চলে আসলাম এফডিসিতে। সারাটা দিন কাটলো বিয়ার সাথে গল্প করে। আজকের দুপুরের খাবার নয়ন বিরিয়ানি। এই জায়গাটির নাম হলো এফডিসি ঘাট। আর আমরা এখান থেকে এখন চলে যাব গুলশান গুদারাঘাটে। আর গুলশান গুদারাঘাটের দূরত্ব অনেক বেশি, তাই ধৈর্য ধরে দেখতে থাকুন।
আসেন, উঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
গুলশান গুদারাঘাটে যাওয়ার জন্য দুইটি টিকিট কাটলাম আশি টাকা দিয়ে।
হ্যাঁ, আমি পিছনেই বসি, এখানে বসি আমরা। হ্যাঁ।
আমরা এখন সিদ্ধান্ত নিলাম পিছনে বসবো, আর পিছনে বসলে অনেক আনন্দ পাওয়া যায়। ওয়াটার ট্যাক্সিতে এই জায়গাটিতে চালক থাকে, আর চালক আমাদের নিয়ে যাবে আজকে গুলশান গুদারাঘাটে। আমাদের আরো কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। আমাদের ট্যাক্সির আগের সিরিয়ালের ট্যাক্সিটি চলে যাচ্ছে। আমার দর্শকদেরকে বলছি, যারা ভিডিওটি দেখছেন আপনারা সময় পেলে ঘুরে আসুন হাতিরঝিল ওয়াটার ট্যাক্সিতে। আমরা চালকের জন্য অপেক্ষা করতেছি, চালক আসলে আমাদের ট্যাক্সি ছেড়ে যাবে।
আমাদের চালক সাহেব এসে পড়েছে।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আগে অনেকবার হাতিরঝিলে এসেছি, কিন্তু ব্রিজটি থেকে দেখেছি ওয়াটার ট্যাক্সি, কিন্তু এই প্রথম ওয়াটার ট্যাক্সি থেকে দেখলাম ব্রিজটি। সময়টা খুবই আনন্দের ছিল। আমরা এখন আছি ঝিলের মধ্যখানে।
জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রফুর রহিম, ও গো রফুর রহিম, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আমরা এসে পড়লাম গুলশান গোদাগাটে। এই ব্যস্ত শহরের মুহূর্তটা ছিল আনন্দের। আবার সময় পেলে একদিন হাতিরঝিল আসবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে।